অনলাইন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মরহুম জাফরুল হাসান বিভাগীয় শ্রমিক দলের সহসভাপতি মরহুম শামসুল আলম কেন্দ্রীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মরহুম এম এ গফুর হকার্স ফেডারেশনের নেতা মরহুম মোহাম্মদ মাসুদ আলম হোটেল শ্রমিক দলের নেতা মরহুম নওয়াব আলী ভুইয়া সহ সকল মরহুম শ্রমিক নেতাদের স্মরণে আগামী উনিশে এপ্রিল স্মরণ সভা ও শ্রমিক সমাবেশ করবে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল তারই অংশ হিসেবে আজ সন্ধ্যা সাতটায় মহানগর বিএনপির দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভা করেছে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল আগামী উনিশে এপ্রিল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে মহানগর বিএনপির দলীয় কার্যালয়ের সামনে উক্ত প্রস্তুতি সভা সভাপতিত্ব করেন চট্টগ্রাম নগর শ্রমিক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এস এম নাজিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নজরুল ইসলাম মিয়াজি বিশেষ অতিথি মাস্টার শফিকুল ইসলাম সালে আহমেদ মিজানুর রহমান মিজান মোহাম্মদ কবির ইঞ্জিনিয়ার জসিম নাজমুল হুদা সোহেল মোহাম্মদ জসিম বিদ্যুৎ মোহাম্মদ সেলিম মোহাম্মদ আফসার মোহাম্মদ হারুন সাংবাদিক জাহাঙ্গীর তরিকুল চৌধুরী রব তারেক সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন

19 তারিখ এই নাফসিমন মঞ্চত্রে আবার লোকে লোকারণ্দ করব যত বাধা আসছে তত লোক বেশি আসছে মুক্তিযুদ্ধ যখন হয়েছিল অল্প সংখ্যক মুক্তিযুদ্ধ হয়েছিল যখন মুক্তিযুদ্ধের নাম ধরে উপরে অত্যাচার সৃষ্টি করা হলো তখন মুক্তিযুদ্ধ কিনতে হলো কথা যখন অনেক পরে পড়ায় পড়ায় বহু লাই

এ এ মহানগর সুক্তলের এই গ্রুপের তারপরে যে বলেছেন ওখানে পরে এটা থেকে এই মহানগর সুক্তলের বিভিন্ন ধারণা আসে ফিল্ডে सीटेटের কথা বিভিন্ন করার জন্য মহানগর মহানগর মেট্রো মহানগর মানে মহানগর শুনলে কথা দেখা দেখা যে ব্যাপারটা হয়

অপরূপ টিভি অনলাইন